ফুলা মানে টাকা পয়সা অনলাইন তো ফুলা মানে সাইজ আগে মিটাই লইবা বাবারটা কিনি করে।
আমরা এখন জানতে চাইবো যে আপনার পরিবার পরিজনের মার্কেটিং কি হয়েছে?
হ্যাঁ, মার্কেটিং হয়েছে।
আপনার নিজের?
আমার নিজেরটা কিনছি না, ওনা কিনবাম।
কেন আপনার নিজেরটা কেন কিনলেন?
টাকা পয়সা হয়েছে না, এখন কিনবাম রে।
আচ্ছা,
আর দুই একদিন পরে কিনবাম। আমরা তো লুঙ্গি কিনে লইতেছি।
পরিবারের জন্য কি কি কেনাকাটা করলেন?
এই যে কাপড়, পোলাপানের কাপড় চোপড় কেনা কেনা করলাম, জুতা টুতা কিনলাম। এই লাগে।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পুরা পরিবারে আছে ছেলে মেয়ে আর আমি।
আচ্ছা, মানে আপনি পরিবারের কর্তা। পরিবারের কর্তারা, বাবারা সবসময় সবার শেষে কিনে কেন?
কিনি তো ফুলা মানে টাকা পয়সা অনলাইন তো ফুলা মানে সাইজ আগে মিটাই লইবা বাবারটা কিনি করে। এই কারণ আমরা তো মনে হয় যে গাড়ি এই যে চালাইতেছি, আজ না হইলে কাল কিনা তারা ফুলা তো আগে কিনুন লাগবো। ফুলা মানে তো মন আগে তারা সন্তুষ্ট হতে হইব। কারণ আমরা যদি আগে কিনে তো ফুলা মনে কষ্ট হইতো না, এটা লাগে।
ধন্যবাদ আপনাকে।